প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অর্থ মন্ত্রণালয় জীবন বীমা কর্পোরেশন একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে একটি পদে সহকারী ম্যানেজার গ্রেড ৯, বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, পদ সংখ্যা ৫৯টি। অনূর্ধ্ব ১৮ থেকে ৩২ বছর হলে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমান সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি, তবে অর্থনীতি বিভাগ, পরিসংখ্যান, ব্যবসায় প্রশাসন ও বাণিজ্য বিভাগে ডিগ্রি প্রাপ্তরা অগ্রাধিকার পাবেন। ৪ বছর মেয়াদী অনার্স ডিগ্রি, ৩ বছর মেয়াদী অনার্স সহ স্নাতকোত্তরের ডিগ্রি সমতুল্য হিসাবে গণ্য হবে। তো আবেদনের জন্য ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই কিছু শর্তাবলী দেওয়া আছে, এই শর্তাবলীগুলো আপনাদের পালন করতে হবে। যারা আগ্রহী তারা অবশ্যই jbc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। তা আবেদনকারী বয়সসীমা অবশ্যই ১৮ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ অনূর্ধ্ব ৩২ বছরের মধ্যে হতে হবে। তো এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে এবং এখানে বলা আছে অনলাইনে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং আবেদন ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ১৭/২/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা এবং অনলাইনে আবেদন ফি জমাদানের শেষ তারিখ বা অনলাইনে আবেদন করার শেষ তারিখ ১৮/৩/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা। আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে ১৭/২/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে ১৮/৩/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনার আবেদনটি করবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্য হবেন অবশ্যই ৭২ ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন। এখানে SMS এর মাধ্যমে আপনাদের বলা আছে পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ সর্বমোট আপনাদের ২২৩ টাকা পেমেন্ট করতে হবে। এখানে SMS এর প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে আপনারা পেমেন্টটি করবেন। অবশ্যই ৭২ ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবার দেখাবেন নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।